কাগজ যা কিনা পরিবেশ বান্ধব, পরিত্যক্ত কাগজ রিসাইকেল করেই তৈরি হয় বন কাগজ। অভিনব কায়দায় ভেতরে দেয়া হয় বিভিন্ন প্রকার সবজির বীজ। কাজ শেষে কাগজটি মাটিতে পুঁতে দিলেই সেসব চারা জন্মাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা কুড়ানো নারায়ণগঞ্জের এই প্রতিষ্ঠান থেকে আসন্ন নির্বাচনের লিফলেট তৈরি করছেন বিভিন্ন দলের ৩২ প্রার্থী।
হাতে গোনা কয়েকদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রচারণায় যেমন প্রার্থীরা ব্যস্ত, তেমনি দম ফেলার ফুরসত নেই প্রিন্টিং প্রেসের শ্রমিক কর্মচারীদের। বিগত নির্বাচনের মতো এবারও যেন কাগজের ছড়াছড়ি না হয় সেজন্য আচরণবিধির কড়াকড়ি দিয়েছে কমিশন। তবুও যতটুকু কাগজ ব্যবহার হচ্ছে তা কপালে ভাঁজ ফেলার মতনই। সেই সমস্যা থেকে উত্তরণে অভিনব পদ্ধতি এনেছে নারায়ণগঞ্জের শালবৃক্ষ প্রতিষ্ঠানের বন কাগজ। পরিবেশ বান্ধব এই কাগজগুলো তৈরি হয় পরিত্যক্ত কাগজ থেকেই। রিসাইকেল করা সেসব কাগজের ভেতরে দেয়া হয় বিভিন্ন প্রকার সবজির বীজ, যেন ব্যবহারের পর মাটিতে পুঁতে দিলে
এ গ্রেড ক্লিংকারের কনফিডেন্স সিমেন্ট, বাংলাদেশের হৃদয় জুড়ে।
তা থেকে চারা জন্ম নিতে পারে। পরিবেশের জন্য উপকারী এমন প্রতিষ্ঠানে কাজ করতে পেরে খুশি শ্রমিকরাও।
এই কাজে তো আনন্দ আছে, যেহেতু আমরা হিসাব করতে গেলে আবর্জনা থেকে নতুন কিছু বানাইতেছি, সো পরিবেশের জন্য এটা খুব উপকারী।
ফেলে দেওয়া বজ্র দিয়েই আমরা এই কাগজটা তৈরি করতেছি, এই কারণেই অনেক সুবিধা।
এটার ভিতরে পানি থাকে, পানিটা ফোম দিয়ে চেপে পানিটা ফেলানো হয়। তারপরে এটা আবার প্রেশারে দেওয়া হয়, প্রেশার থেকেও পানি ঝরানো হয়। তারপরে প্রেশার থেকে যায় টেবিলে, টেবিলেও 2 ঘন্টা ড্রাই করার পরে এটা যায় রেকে, রেকের ভেতর থেকে আমরা আবার নিয়ে এসে প্রেশার দিই যাতে কাগজটা সমান হয়, যাতে প্রিন্টে কোনো সমস্যা না হয়।
ক্রমবর্ধমান নগরায়নের জন্য একের পর এক গাছ কাটা পড়ছে, সেই সাথে বাজারে প্রচলিত কাগজ তৈরিতেও গাছের প্রয়োজন। সেদিক দিয়ে পুরোটাই পরিবেশ বান্ধবী বন কাগজ। যাত্রা শুরুর পর থেকে ভালোই সাড়া পেতে শুরু করে প্রতিষ্ঠানটি।
আমরা যখন তৈরি করা শুরু করি তারপর থেকে আমরা এটার কোনো কনভেনশনাল মার্কেটিং আমরা যাইনি। আমরা চেয়েছি যে মানুষের হাত থেকে হাতে, মুখ থেকে মুখে এটা প্রচার হোক। তারেক রহমান সাহেবের কার্ড বানানোর আগেই বিএনপি সহ অন্যান্য দলের বিভিন্ন প্রার্থীরা আমাদেরকে বন কাগজের অর্ডার দিতে শুরু করেন, কারণ এটা বিএনপির যে পলিসি, যে এনভায়রনমেন্ট প্ল্যান, ফিউচার প্ল্যান, ওই ফিউচার প্ল্যানগুলোর সাথে যাচ্ছিল, যার কারণে বিভিন্ন প্রার্থীরা আমাদেরকে অর্ডার দেয়। আমরাও কিছুটা প্রোডাকশন ক্যাপাসিটি বাড়িয়ে দিতে শুরু করি।
গত এক মাসে সারা দেশের বিভিন্ন দলের ৩২ জন প্রার্থী তাদের নির্বাচনী প্রচারে বন কাগজের পণ্য ব্যবহার করেছেন। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।